এই সংসারে কেউ আপন নয়। বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাকে খুব আপন বলে মনে হয়, কিন্তু কেউ আপন নয়। না, নিজের ভাই বোন স্ত্রী সন্তান এরা নিশ্চয় খুব আপন, কিন্তু এটা খুব ভুল ধারণা, এরাও কেউ আপন নয়। মহাত্মা বুদ্ধের একটি কাহিনী শোনাবো যা তোমাদের জানতে শেখাবে এই দুনিয়ায় কে আপন আর কারা পর, কী কারণে আমরা নিজেদের আপনজনের কাছ থেকে দুঃখ পাই। বন্ধুরা, আমরা মনে করি আমাদের জীবনের দুঃখের প্রধান কারণ হলো শত্রু, কিন্তু তার থেকেও বেশি দুঃখ আমরা নিজের আপনজনের নিকট থেকে পাই। যারা আমাদের নিজের কাছের, তাদের জন্য সব কিছু করি, নিজের পরিবারের জন্য সব কিছুই করে থাকি, যাতে তারা সুখে থাকে, ভালো থাকে, আনন্দে থাকে, নিরাপদে থাকে। তার জন্য যা ত্যাগের প্রয়োজন সব কিছুই করে থাকি, সম্পূর্ণ জীবন অতিবাহিত করে থাকি। যাদের নিজেদের ভেবে সমস্ত কিছু করার কথা ভাবি, নিজের কথা না ভেবেই, কিন্তু যখনই নিজের জন্য কিছু করার কথা ভাবি, ঠিক তখনই সেই সমস্ত আপনজনেরা স্বার্থপর বলে থাকে। আপনজনেরা নারাজ হয়ে যায়, আপনজনেরা আঙুল তুলতে শুরু করে, কথাবার্তা বন্ধ করে দেয়। ঠিক তখনই মনে হয় আমার দ্বারা করা সমস্ত কর্মই বৃথা, আমার দ্বারা সমস্ত কর্মই মাটিতে মিশে যায়। ঠিক তখনই অনুশোচনার জন্ম হয়, মনে আঘাত লাগে, মন ব্যথিত হয়, মন দুঃখী হয়ে পড়ে। মনে হতে থাকে আপন বলে তো কেউ হয় না, সকলেই সুযোগ সন্ধানী। আপনাদের জীবনেও কখনো না কখনো এই রকম পরিস্থিতির উৎপত্তি হয়েছে, এটাই স্বাভাবিক, এটাই বাস্তব। তখন প্রিয়জন পর হয়ে যায়, আপনজন দূরে সরে যায়। একটা এমন পরিস্থিতি যেন সকলেই দূরের, কেউ প্রিয়জন নয়। এই সংসারে সত্য এটাই, বাস্তব এটাই, সংসারে সকলেই সুযোগ সন্ধানী ও স্বার্থপর। যদি এটা পরলক্ষিত করতে চান তাহলে একবার এটা করুন। প্রিয়জনদের যেটা প্রয়োজন সেটা আপনি দেয়া বন্ধ করে দিন, বা আপনার কাছ থেকে তাদের যেটা প্রয়োজন সেটা দেয়া বন্ধ করে দিন। দেখুন, অবশ্যই আপনি এটা উপলব্ধি করতে পারবেন। এই জগতে আপনি যাকে আপন ভাবেন সে আপন নয়। আসলে এই সংসার শূন্য, সবই মোহ মায়ার খেলা। আজকের কাহিনী শেখাবে এই মোহ মায়ার পেছনে দৌড়াতে দৌড়াতে আমরা অনুভব করতেই পারি না এই জীবনের সত্য কি, এই জীবনে সত্য আপন কে।
একটি গ্রামে বৈভব নামে এক যুবক বসবাস করতেন। সে তার পরিবার নিয়ে সুখে শান্তিতে বসবাস করতেন। কিন্তু এমন এক সময় আসে যে তার আপনজনের কাছ থেকে খুব দুঃখ পান, ব্যথা পান। বৈভব ভাবতে লাগলেন, এটা আমার পরিবারের, এই পরিবারের জন্যই সর্বদা ভাবি, যা কিছু করি সব কিছু এই পরিবারের জন্য, কিন্তু তার বিনিময়ে এই আপনজন পরিবারের নিকট থেকে এইভাবে ব্যথা পাবো সেটা কোনোদিন কল্পনা করতে পারিনি। যদি পরিবারের কেউ আপন নয় তবে বাইরের কেউ কেমন করে আপন হবেন? এই জীবন বৃথা, এই জীবন রেখে আর কোনো কাজ নেই। এই ভেবে একটি নদীর ধারে এসে উপস্থিত হন। শেষবারের মতো উপরের দিকে মাথা উঁচু করে ঈশ্বরের কাছে ক্ষমা প্রার্থনা করেন। নদীতে আত্মহত্যা করার জন্য ঝাঁপ দিতে যাবেন, এমনই সময় এক বৌদ্ধ ভিক্ষু সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি এই ঘটনা নিজের চোখে দেখে সেই যুবককে বললেন, দাঁড়াও বৎস, তুমি এ কি কাজ করতে চলেছ? এই দুর্লভ জীবন তুমি নষ্ট করতে চলেছ কেন? এই জীবন তোমার ভালো লাগে না? বৈভব কাঁদতে কাঁদতে বললেন, কি করে ভালো লাগবে গুরুবর? এই বলে জীবনের সমস্ত ঘটনা বর্ণনা করতে লাগলেন। গুরুবর বৈভবের কথাগুলি খুব মনোযোগ সহকারে শুনলেন আর বৈভবকে বললেন, পুত্র, এমন একজন আছেন যে তোমার সব থেকে আপন আর সব থেকে নিজের। ওনার সাথে তোমার সম্পর্ক কোনো স্বার্থের নয়, বরং উনি সব সময় কোনো কিছুই প্রতিদান ছাড়াই সব কিছু দিতে চায়। উনি তোমাকে কোনোদিন কিছুই চাইবেন না। বৈভব এই কথা শুনে আশ্চর্য হন, কে এমন ব্যক্তি যে আমার জন্য তৎপর হয়ে দাঁড়িয়ে আছে? বৈভব কিছুই বুঝে উঠতে পারলেন না। শেষ পর্যন্ত গুরুদেবকে জিজ্ঞাসা করলেন, হে গুরুবর, কে এমন ব্যক্তি যে আমাকে সব কিছুই দিতে চায় কোনো প্রতিদান ছাড়াই? অনুগ্রহ করে আমায় বলুন। গুরুদেব বললেন, বৎস, তুমি কখনো ওনাকে দেখোনি, কখনো ওনার সাথে পরিচয় করনি, কিন্তু উনি তোমার সবচেয়ে আপন ও প্রিয়। বৈভব বললেন, আমার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব এদের মধ্যে তো কেউ নেই, এমনকি আমার পরিবার, আমার সব থেকে প্রিয়জন, তাদের মধ্যেও তো কাউকে দেখছি না। গুরুদেব, আপনি ওনার সাথে আমার সাক্ষাৎ করান, আমি ওনার সাথে সাক্ষাৎ করতে চাই। গুরুদেব বললেন, পুত্র, তুমি আমার সঙ্গে এসো। এই বলে গুরুদেব বৈভবকে সঙ্গে নিয়ে গেলেন। একটি পাহাড়ের গুহার কাছে নিয়ে এসে ওই গুহার মধ্যে প্রবেশ করলেন। এমন সময় গুরুদেব গুহা থেকে ছুটে বাইরে এসে গুহার মুখ বন্ধ করে দিলেন। ভেতর থেকে বৈভব চিৎকার করতে লাগলেন, গুরুবর, আপনি এ কি করলেন? আপনি কেন গুহার মুখ বন্ধ করে দিলেন? আমাকে একা ফেলে যাওয়ার কারণ কি?
গুহা ছিল খুব বড় ও ঘন অন্ধকার। বৈভবের নিঃশ্বাস বন্ধ হয়ে আসছিল। তার ক্রন্দন ও চিৎকারে গুরুদেব বাইরে থেকে বললেন, বৎস, শান্ত হও। একবার ভেবে দেখো, তোমার আপনজন, প্রিয়জন সকলেই এইরকমই তোমার কঠিন পরিস্থিতি, কঠিন দুর্দশা সম্বন্ধে কারো কোনো ভ্রুক্ষেপ থাকে না। তুমি মনে মনে যতই আঘাত, হতাশা, নিরাশা বয়ে নিয়ে বেড়াও, কারো কোনো যায় আসে না। শুধু নিজের প্রয়োজনটাই আসল। তোমাকে সকলেই এইরকমই ঠিক পরিস্থিতির মধ্যে ফেলে রাখে, কেউ সাহায্যের কথা ভাবে না। ভেতর থেকে উদ্বিগ্ন স্বরে বৈভব বললেন, আপনি কেন এরকম করলেন গুরুদেব? আপনিও ঠিক ওদের মতোই করলেন। আপনার সঙ্গে ওদের তফাৎ কি? আপনি কেন এরকম করলেন? আপনি আমাকে এখান থেকে বের করুন, এখানে আমার দম বন্ধ হয়ে আসছে। গুরুদেব আর কোনো উত্তর না দিয়েই শান্ত নিশ্চুপ হয়ে ওই গুহার বাইরে দাঁড়িয়ে থাকলেন। ভেতর থেকে কিছুক্ষণ বৈভব চিৎকার ক্রন্দন করতে করতে শান্ত ও নিশ্চুপ হয়ে পড়লেন। নিজেকে শান্ত করে সিদ্ধান্ত নিলেন, নিশ্চয়ই এই গুহার অন্য কোনো মুখ আছে যা আমাকে বাইরে বেরোতে সাহায্য করবে। সে নিজের মনে জোর বাড়িয়ে প্রতিজ্ঞা নিল, আমি অবশ্যই এর অন্য প্রান্ত খুঁজে বের করবই। মনের জোর নিয়ে অন্য প্রান্ত খুঁজতে বের হলেন। একটানা 5-6 ঘন্টা খোঁজ করার পর ঠিক একটি মুখ দেখতে পেলেন, যেখান থেকে সূর্যের আলো প্রবেশ করছে। বৈভব ওই মুখ দেখতে পেয়ে খুব আনন্দিত হলেন। আর দেরি না করে ওই মুখ দিয়ে বেরিয়ে এলেন এবং ঠিক ওই স্থানে এসে উপস্থিত হলেন যে মুখ দিয়ে প্রবেশ করেছিলেন। কিন্তু তিনি আশ্চর্য হলেন, গুরুদেব সেখানেই দাঁড়িয়ে আছেন। গুরুদেবকে ওখানে দেখতে পেয়ে রাগে গুরুদেবকে বললেন, আপনি কেমন সিদ্ধ পুরুষ মহাশয়, আমাকে ওই অন্ধকার গুহার মধ্যে ফেলে এসে গুহার মুখ বন্ধ করে এখানে আপনি দাঁড়িয়ে রয়েছেন। যদি দম বন্ধ হয়ে আমার মৃত্যু ঘটত? গুরুদেব বললেন, শান্ত হও পুত্র, শান্ত হও। প্রথমে আমার প্রশ্নের উত্তর দাও। তুমি আমাকে বলো, তোমাকে এই গুহা থেকে বাইরে কে বের করে নিয়ে এলো? বৈভব রাগান্বিত হয়ে বললেন, কে আবার বের করবে? আমার সাথে কে আর ছিল? আপনি তো আমার মৃত্যুর জন্য ফেলে রেখে এসেছিলেন। অনেক কষ্ট করে খুঁজতে খুঁজতে অপর একটি গুহার মুখ সন্ধান করে নিজেই ওই মুখ দিয়ে বেরিয়ে এলাম। গুরুদেব বললেন, ধ্যানপূর্বক শোনো পুত্র। মুখে মিষ্টি হালকা হাসি নিয়ে যুবককে বোঝালেন, দেখলে স্বয়ং নিজেই সবচেয়ে নিজের আপন হয়, নিজেই নিজেকে সাহায্য, নিজেই নিজেকে সহযোগিতা করি, নিজেই নিজেকে বাঁচাই, নিজেই নিজের সবচেয়ে বেশি যত্নশীল হই, আর নিজেই নিজের সবচেয়ে বেশি ঘনিষ্ঠ।
বাকি সকলেই পর, সকলেই দূরের। যেমনটা তুমি বললে, তুমি নিজেই এই গুহার অন্য প্রান্ত সন্ধান করে বেরিয়ে এসেছো। আসলে যে কোনো কঠিন দুর্গম পরিস্থিতি হোক না কেন, নিজেই সেই সমস্যার সমাধান করি। তুমি নিজেই নিজের আপন, অপরের মধ্যে নিজেকে কেমন করে খুঁজে পাবে? তুমি যদি নিজেই নিজের না হতে পারো, তবে অপরের কেমন করে হবে? বৈভব গুরুদেবের কথা শুনে একদম শান্ত হয়ে পড়লেন, রাগ ঠান্ডা হয়ে গেল। বৈভব গুরুদেবের কথা খুব ভালো করেই বুঝতে পারলেন আর বললেন, আপনি একদম সঠিক কথা বলেছেন গুরুদেব। বৈভব বললেন, কিন্তু গুরুদেব, নিজের মাতা পিতা স্ত্রী সন্তান সকলেই তো নিজের পরিবারের, সকলেই তো আপনজন, তাহলে? বৈভবের কথা শেষ না হতেই গুরুদেব বৈভবকে বললেন, তোমাকে একটি জায়গা নিয়ে যাব, আমার সঙ্গে এসো। গুরুদেব আগে আগে যেতে শুরু করলেন ও পেছনে পেছনে বৈভব যেতে লাগলেন। গুরুদেব একটি শ্মশানের মধ্যে প্রবেশ করলেন। বৈভব বললেন, গুরুদেব, আপনি শ্মশানে কেন নিয়ে এলেন? দূরে একটি মৃত ব্যক্তির জন্য চিতা সাজানো হচ্ছিল। গুরুদেব দেখালেন, ওই দেখো, ওইখানে একটি বৃদ্ধ ব্যক্তির মৃত্যু ঘটেছে, তার জন্য চিতা সাজানো হচ্ছে। একটু পরে ওই ব্যক্তিকে ওই চিতায় উঠিয়ে অগ্নিসমর্পণ করে দেওয়া হবে। একটা সিদ্ধান্ত খুব ভালো করে বোঝো, এই ব্যক্তির মৃত্যু সংবাদ বহুজন পেয়েছেন, কিন্তু সঙ্গে এসেছেন মাত্র কিছুজন। ওনার স্ত্রী বাড়ির চৌকাঠেই বিদায় দিয়েছেন, কয়েকজন প্রতিবেশী আর কয়েকজন আত্মীয় স্বজন, আর ওই সাদা থান পরে থাকা তার পুত্র। তুমি তাদের সকলের মুখের দিকে তাকাও, তার শোকে কে কে আপ্লুত। কয়েকজন আনন্দ উপভোগের জন্য এসেছেন, কয়েকজন জ্ঞান দিচ্ছেন। তুমি দেখো বৎস, অগ্নিসমর্পণ করার পর এখানে কে কে থাকছেন। অবশেষে ওই বৃদ্ধের চিতায় অগ্নিসমর্পণ করা হলো। যারা আনন্দ উপভোগের জন্য এসেছিলেন তারা তাড়াতাড়ি স্নান করে নিজেদের মধ্যে কি যেন ফিসফিস করতে করতে চলে গেলেন। কয়েকজন ওই বৃদ্ধের পুত্রের পাশে দাঁড়িয়ে চিতার অগ্নি প্রজ্বলন দেখছিলেন। কিছুক্ষণ পর তারাও স্নান করে চলে গেলেন। পরিশেষে তার পুত্র স্নান করে প্রস্থান করলেন। গুরুদেব সমস্ত ঘটনা বৈভবকে পুঙ্খানুপুঙ্খানু বর্ণনা করতে থাকলেন আর বললেন, এই জগতে কেউ নিজের নয়, নিজে একার সাথেই আসতে হয় আর নিজে একাই যেতে হয়। তুমি মারা গেলে তোমার স্ত্রী বাড়ির চৌকাঠ পর্যন্ত সাথ দেবে, পুত্র শ্মশান পর্যন্ত, আর 7 দিন শোক পালন করে সকলেই আস্তে আস্তে ভুলে যাবে।
এই জগতে আমরা বড় ভুল করি। এই জীবন প্রক্রিয়ায় অপরকে নিজের আপন ভাবি এবং অপরের মধ্যে নিজেকে খোঁজার চেষ্টা করি, নিজেকে নিজের মধ্যে খোঁজার চেষ্টাই করি না, যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ। সংসারের মোহমায়ায় এইভাবে আবদ্ধ হয়ে স্বার্থন্বেষী সমাজের মাঝে ফেঁসে গিয়ে দুঃখ, যন্ত্রণা, হিংসা, নিন্দা, সমালোচনা, ইঙ্গিত, টিপ্পনির শিকার হয়ে দুঃখ পেয়ে নিজেকে শেষ করে দিতে চেয়েছিলে। কাদের জন্য নিজেকে শেষ করে দিতে চাইছিলে? নিজের মধ্যে একবার বাঁচার চেষ্টা করো, নিজেকে খোঁজার চেষ্টা করো। তুমি স্বয়ং নিজের মধ্যেই সারা জীবন থাকবে, দুঃখ কষ্ট স্বয়ং সাথে থাকবে, যে কোনো সমস্যায় স্বয়ং সাথেই থাকবে, আনন্দে উৎফুল্লেও স্বয়ং সাথে থাকবে। কিন্তু নিজের সাথে সাক্ষাৎ করার চেষ্টাই যদি না করো, তবে কখনোই নিজের মধ্যে মিলিত হতে পারবে না। বৈভব প্রশ্ন করলেন, তবে কি গুরুদেব, আমি আমার মাতা পিতা, ভাই বোন, স্ত্রী, সন্তান এদের যদি ত্যাগ করি, তবে এদের ভরণ পোষণের দায়িত্ব কে নেবে? গুরুদেব বললেন, তুমি ওদের ত্যাগ করবে কেন? তুমি তোমার পরিবারের মধ্যেই থাকো, কিন্তু পরিবারের কারো কাছ থেকে কোনো প্রতিদান আশা রাখবে না। তাদের যেটা প্রয়োজন, তাদের যেটা দরকার, সেটা অবশ্যই তুমি পূর্ণ করো। কিন্তু তুমি যেটার জন্য দুঃখী হয়ে আত্মহত্যা করতে যাচ্ছিলে, সেটা হলো তোমার অপূর্ণ আশা, প্রতিদান। তুমি তাদের জন্য সমস্ত কিছুই করছো, তার প্রতিদানে তুমি কিছু চাইছো, সম্মান চাইছো। তুমি চাইছো পরিবারের কেউ তোমার জন্য কিছু আকাঙ্ক্ষা পূর্ণ করুক, আর এটা না পাওয়ার জন্যই যত দুঃখ, অশান্তি। তুমি নিজেকে নিজের মধ্যে যখন খুঁজে পাবে, তুমি নিজেকে যখন জেনে যাবে, তখন দেখবে তোমার কারো প্রতি কোনো আকাঙ্ক্ষা, আশা, প্রতিদানে কিছু চাওয়া, প্রতিদানে কিছু আকাঙ্ক্ষা, প্রতিদানে কিছু আশা করা সব ভুলে যাবে। তোমার মনের মধ্যে এই প্রশ্নই আসবে না যে নিজের জন্য কিছু চাইতে হবে। এই জগতে চাওয়া পাওয়ার মহাসমুদ্রে ডুবে গিয়েই মনে যত দুঃখ অশান্তির সৃষ্টি হয়। মানুষ এটা ভেবেই দুঃখী হয়, আজকে আমি তোমার জন্যই এই জায়গায় আছি, তুমি আমার জন্য কি করেছো, তুমি আমার কথা একদমই ভাবো না। এই অপরের কাছে যে আশা, এটা ত্যাগ করতে যেদিন শিখে যাবে, সেদিন কোনো দুঃখই তোমাকে আঘাত দিতে পারবে না, তোমার মন দুঃখীই হবে না। গুরুদেব বৈভবকে বললেন, তুমি বাড়ি ফিরে যাও, পরিজনদের সঙ্গে থাকো, আর নিজেকে চেনার চেষ্টা করো, নিজের সাথে নিজে সাক্ষাৎ করার চেষ্টা করো। বৈভব এবার সব বুঝতে পেরে গুরুদেবকে প্রণাম করে বাড়ি ফিরে যায়।
এখন সে বাড়ির পরিবারের সাথে আনন্দে উৎফুল্লে থাকে, কারো প্রতি কোনো আশা আকাঙ্ক্ষা প্রতিদান ছাড়াই বাঁচতে শিখে গেছে এবং শান্তি আনন্দে বাঁচতে শিখে গেছে। এই কাহিনীটি থেকে প্রাপ্ত শিক্ষা অবশ্যই অতি গুরুত্বপূর্ণ, যা সকলেরই জানা প্রয়োজন। তাই তোমাদের কাছে নিবেদন, ভিডিওটি অবশ্যই শেয়ার করো। সকলেই নতুন জীবন পেয়ে নতুন পথে চালিত হবে, নতুনভাবে বাঁচতে শিখবে। নমো বুদ্ধায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কন্টেন্টের সাথে।